Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমাদের ভারতের জনক যে uday Shankar সম্বন্ধে বলছিলাম, মানে বলার চেষ্টা করছিলাম, তোমরা শুনতে থাকছো। তোমাদের শুনতে শুনতে কেমন লাগছে সেগুলো তো অবশ্যই জানাবে কমেন্টে, আর কি কি শুনতে চাও সেগুলোও অবশ্য জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কি কি ভালো লাগা আছে, নইলে তো আমি জানতে পারবো না। আমি পরবর্তী অংশ পাঠ করছি, তোমরা শুনতে থাকো। উদয়শঙ্করের ভারতে ফেরা। ভারতবর্ষে ফিরে এসে তিনি কেরালার গুরাভাজুরের একটি মন্দিরে নৃত্য অনুষ্ঠান নৃত্য অনুষ্ঠানে কথাকলি নৃত্য দেখে আবির্ভূত হয়ে পড়েছিল। সেই নৃত্য শৈলীকে শেখা এবং গভীরভাবে জানার জন্য কথাকলি নৃত্য গুরু শঙ্করন নাম বুদ্রিকে শিক্ষাগুরু হয়ে শিক্ষাগুরু হিসাবে তিনি তার জীবনে পান। তিনি সেই সময় ভারতে বিভিন্ন অঞ্চল পরিদর্শন করে শাস্ত্রীয় ও লোক লোকনৃত্য সংগ্রহ করেছিলেন। এবার বলবো প্যারিসের পথে। তিনি যখন প্যারিসের পথে ছিলেন, অ্যালিস বোনারের সহযোগিতায় উনিশশো উনিশশো তিরিশ সালের অক্টোবর মাসে uday Shankar তার সাংস্কৃতিক দল নিয়ে প্যারিসের পথে যাত্রা করেন এবং এইভাবেই তিনি প্রথমবারের জন্য ভারতের সাংস্কৃতিক প্রতিনিধি দলকে বিদেশে যাত্রা সূত্রপাত ঘটিয়েছিলেন। সেখানে একটি নৃত্য ও সঙ্গীত কোম্পানি স্থাপন করেন। এই দলের সঙ্গীত পরিচালক হিসাবে নিযুক্ত ছিলেন তিমির বরণ। দলের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তি তার ব্যক্তি যারা ছিলেন তারা হলেন উদয়শঙ্করের ছোট ভাই প্রখ্যাত সেতার বাদক পণ্ডিত রবিশঙ্কর ও তাদের সহযোগিতা সহযোগিনী মাতা হেমাঙ্গিনী। তোমরা সকলেই রবিশঙ্করের নাম হয়তো শুনেছ, হ্যাঁ, সেতার বাদক। এখন ওনার অনেক বয়স হয়েছেন, তোমরা শুনেছ হয়তো তার সম্বন্ধে। উনি তো ওনার ভাই ছিলেন, হ্যাঁ, ওনার ভাই এবং ওনার মা সঙ্গে ছিলেন হেমাঙ্গিনী দেবী। uday Shankar নিজের আক্রান্ত পরিশ্রমে অক্লান্ত সরি অক্লান্ত পরিশ্রমে গড়ে তুলেছিলেন গন্ধর্ব নৃত্য, সাপুড়ে নৃত্য, রাধাকৃষ্ণ নৃত্য, তালোয়ার নৃত্য এবং ব্যালে হিসাবে Shiva Parvati, labour and machinery, rhythm of life প্রভৃতি নৃত্য। উনিশশো একত্রিশ সালে তেসরা মার্চ প্যারিসে অনুষ্ঠিত এই নৃত্য গোষ্ঠীর নজর কাড়া অনুষ্ঠানের পর থেকেই উদয়শঙ্করের নৃত্য জীবনের জীবনযাত্রা জয়যাত্রা শুরু হয়। দেশে ফিরলে তাকে কলকাতার টাউন হলে দেয়া হয় নাগরিক সংবর্ধনা। সেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আশীর্বাদ লাভ করে তিনি ধন্য হয়েছিলেন। উনিশশো উনচল্লিশ সালে উদয়শঙ্করের জীবনে একটি স্মরণীয় বছর। তিনি উদয় তিনি উত্তরপ্রদেশের আলমোড়া পাহাড়ের পাহাড়ি উপত্যকা জুড়ে ভারত বিখ্যাত ওস্তাদ শঙ্কর নামবুদ্রিক কন্দপ কন্দপ্পন পিল্লেই, আমবি সিংহ ও আলাউদ্দিন খাঁকে নিয়ে গড়ে তুলেছিলেন Udayshankar India cultural centre. তবে দুর্ভাগ্যবশত উনিশশো চুরাশি উনিশশো চুয়াল্লিশ সালে এই সেন্টারের কার্যক্রম বন্ধ হয়ে যায়। সঙ্গীতের পথপ্রদর্শক uday Shankar ভারতের বিভিন্ন স্থান ঘুরে ঘুরে সংগ্রহ করেছিলেন বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। এই সকল ভারতীয় বাদ্যযন্ত্রগুলো সমন্বয় স্বতন্ত্র এবং নিজস্ব শব্দ ঝঙ্কার সৃষ্টি করেছিলেন তিনি। এগুলোর মধ্যে অন্যতম হলো বাঁশি, সেতার, একতারা, তানপুরা, এসরাজ, সরোজ, খঞ্জনি, ঢোল ও ড্রাম। বিদেশি যন্ত্রের ব্যবহার uday Shankar তার নিজের দলে কখনো করেননি। আজ এই পর্যন্ত বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে, আর কি কি জানতে চাও সেগুলো জানাবে। আমি বারবারই বলছি, হ্যাঁ, কারণ তোমাদের জানাটা আমার জানা মানে ভীষণভাবে দরকার, কারণ তোমাদের ভালো লাগাটাই তো আমার আমাকে এগিয়ে নিয়ে যাবে, আর আমার কাজ করতে আরো বেশি আমাকে মানে আমার ভালো লাগা তৈরি হবে। এই জন্যেই আমি বারবার বলি তোমাদের কি কি ভালো লাগছে সেগুলো আমাকে জানাবে, আর তোমাদের কি কি প্রশ্ন আছে সেগুলো আমাদের জানাবে। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই শুনতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। রাধে রাধে।